আসসালামু আলাইকুম। চিন্তা করেন, একটা অ্যাপেই আসলে ফুটবলের অল এভরিথিং একসাথে। যেমন ধরেন ফুটবল বিশ্বের ক্লাব এবং জাতীয় দলের ম্যাচগুলোর লাইভ স্কোর, ম্যাচ পরবর্তী এবং পূর্ববর্তী all details, football news, football rating এবং ম্যাচ পরবর্তী হাইলাইটস কি নেই আসলে এই অ্যাপে। এক কথায় আমি বলবো যে আপনি যদি একজন ফুটবল লাভার হয়ে থাকেন তাহলে আপনাকে আসলে এই অ্যাপটা সম্পর্কে জানতেই হবে এবং কিছুক্ষণের মধ্যে আসলে এই অ্যাপটা সম্পর্কে জানার পরে আমি যদি নিজেই আপনাকে এই অ্যাপটা ব্যবহার করতে বাধা করি তারপরেও আসলে আপনি নিশ্চয়ই এই অ্যাপটা ব্যবহার করবেনই। চলেন এই অ্যাপটা সম্পর্কে আসলে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই এবং এই অ্যাপটা আসলে কিভাবে ইউজ করলে এর বেস্ট ফিচারগুলো পাবেন সেই টিপস বা সেই সেটিংটাও আসলে আমি ভিডিওর যে কোনো অংশে জানিয়ে দেব। আর চিন্তার কোনো কারণ নেই, কারণ এই অ্যাপটা আসলে প্লে স্টোরেই পেয়ে যাবেন। চলেন মোবাইল স্ক্রিনেই আসলে দেখে নেই।
প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে সার্চ বারে লিখবেন F O T M O B, fotmob লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে অ্যাপটা আসবে সেটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন যে রানিং যে ম্যাচগুলো চলতেছে সেটা শো করবে, আবার সামনে যে ম্যাচগুলো আছে সেটার সময়সূচি দেখতে পারবেন এবং যে ম্যাচগুলো অলরেডি হয়ে গেছে সেটার রেজাল্টও দেখতে পারবেন। আর যে ম্যাচগুলো হয়ে গেছে তার যদি একটু ডিটেলস দেখতে চান তাহলে জাস্ট ম্যাচটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি অফিসিয়াল হাইলাইট দেখতে চান হাইলাইট দেখতে পারবেন। আবার যদি মনে করেন যে এই ম্যাচটার রেটিং দেখতে চান তাহলে জাস্ট লাইন আপে ক্লিক করলেই সকল প্লেয়ারদের দুই দলের রেটিং দেখতে পারবেন এবং এই দুই দল পয়েন্ট টেবলের আসলে কে কত নম্বরে আছে সেটা জানার জন্য জাস্ট টেবলে ক্লিক করলেই হয়ে যাচ্ছে। আর যদি আরো বিস্তারিত ডিটেলস দেখতে চান তাহলে জাস্ট স্ট্যাটাসে ক্লিক করলেই বিস্তারিত ডিটেলস আসলে দেখতে পারবেন। এছাড়াও আসলে বর্তমান যে ফুটবল নিউজগুলো আছে সমসাময়িক সেগুলো দেখার জন্য জাস্ট নিউজে ট্যাপ করলেই দেখতে পারবেন। এছাড়াও সবথেকে ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে যে আপনি যদি ফলোয়িংয়ে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার যে প্রিয় টিমগুলো আছে সেই টিমের আসলে খেলা কোন দিন, কার বিপক্ষে, ঠিক কয়টায়, আরও যাবতীয় তথ্যগুলো কিন্তু সেখানে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যখন আসলে প্রথম এই fotmob অ্যাপটা ওপেন করবেন প্লে স্টোর থেকে বা ইনস্টল করবেন তখন কিন্তু এই সেম টু সেম ফিচারগুলো পাবেন না। সেজন্য আপনাকে ছোট্ট একটা সেটিং বা একটা টিপস ফলো করতে হবে, সেটাই এখন বলে দিচ্ছি। জাস্ট আপনি উপরে যে এই যে সার্চ বার আছে এই সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে এখানে আপনার যে প্রিয় টিমগুলো আছে এবং প্রিয় খেলোয়াড়গুলো আছে সবগুলো ফলো করবেন। ধরেন আপনার প্রিয় টিম হচ্ছে ব্রাজিল, জাস্ট এখানে ব্রাজিল লিখে সার্চ করলেই দেখতে পারবেন যে সবার উপরে ব্রাজিল আসবে, সেটা ফলো করে রাখবেন। আবার ধরে নিলাম আপনার প্রিয় ক্লাব আর্সেনাল, এখানে আবার আর্সেনাল লিখে সার্চ করলেই আসলে আর্সেনাল চলে আসবে, সেটা ফলো করে রাখবেন। এভাবে আপনার যে প্রিয় ফুটবলারগুলো আছে, যেগুলো সম্পর্কে আসলে আপনি সবসময় জানতে চান বা সবসময় জানতে আগ্রহী, তার নাম লিখে সার্চ করবেন। যেমন ধরে নেন নেইমার জুনিয়র, নেইমার লিখে সার্চ করার পরে ফলো করে রাখবেন। আবার ধরে নিলাম বাংলাদেশের হামজা চৌধুরী, জাস্ট হামজা চৌধুরী, হামজা চৌধুরী লিখে সার্চ করলে আসবে, ফলো করে দিবেন। আবার আপনি যে টুর্নামেন্টের খেলাগুলো দেখতে বেশি পছন্দ করেন সেগুলো জাস্ট সার্চ করবেন, সার্চ করার পরে ফলো করে রাখবেন। যেমন ধরেন champions league, champions league follow করে রাখবেন, আমার এখানে ফলো করা আছে, ফলো করে রাখবেন। এছাড়া একইভাবে ধরেন লা লিগা, লা লিগা ফলো করে রাখবেন। এরকম প্রিমিয়ার লিগ সহ যাবতীয় লিগগুলো ফলো করে রাখবেন। যখন আপনি এসব কিছু আসলে ফলো করে রাখবেন, তারপরে আপনার সেম টু সেম আমার মতো আসলে এই ফিচারগুলো শো করবে, আর আপনি সব কিছু খুব সহজে আসলে এই অ্যাপের মধ্যেই আসলে পেয়ে যাবেন। এসব ফলো করা শেষ হলে জাস্ট ফলোয়িংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি টিমে আসেন তাহলে আপনার ফলোয়িংয়ের যে টিমগুলো আছে সেগুলোর ডিটেলস দেখতে পারবেন, এবং আপনি যে প্লেয়ার্সগুলো ফলোয়িং লিস্টে রেখেছেন তার যদি ডিটেলস জানতে চান, ধরেন আপনি নেইমার জুনিয়রের ডিটেলস জানবেন, সেজন্য নেইমার জুনিয়রের উপরে জাস্ট একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে নেইমার জুনিয়রের অল ডিটেলস কিন্তু এখানে দেখাচ্ছে। যাই হোক, এখানেই শেষ করছি। ভালো থাকবেন। কথা হচ্ছে ফুটরানের পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।